ভিতরটা যে ভয়ঙ্কর এভরিওয়ান, আর বাদর দিয়ে ভরা। এভরিওয়ান, এখন আছি আমরা হচ্ছে মোহিনী মোহন উচ্চ বিদ্যালয়ের পিছনে, যেটা হচ্ছে বিলেশ্বর বলে, এটা হচ্ছে বাথুলী, একটা জমিদার বাড়ি। হে ইয়ো, তোমরা কি টিকটক বানাচ্ছ? ই এটা দি খাওয়া পেল, আয় হায়, আটটা সারা দেখি খাওয়া পেল তোর না এটা। হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছে সবাই? ইসমাইল Alamin Sarker বরাবরের মতো আপনাদের ভালোবাসা অনেক বেশি দরকার। That's why guys আজকে একটু বের হইছি, দেখি কোথায় যাওয়া যায়। ভাবতেছি একটু কুশুরার দিকে যাব। কি রে ওটা, কি খবর তোর?
হ্যাঁ হ্যাঁ।
হাই দিত একটু, একটা ইন্ট্রো দিতে আমার মতন, যেমনি দিলাম। তুই পারবি না? হ্যাঁ পারবি না কে? হ্যাঁ কি শিখছস তাহলে এতদিন ধরে? যাই গাইস, এখন আবার বাইসতে রানতে যেতে হইব, সে আমরা আনতে যেতে হইব। আহাদে আহাদে কই গেল?
গেল আর দিয়ে গেছে।
সো let's go, যাওয়া যাক। নাই আমার কাছে, নাই আমার কাছে। শ্যাম কি খবর?
যৌবন আমার লাল টমেটো,
সেই সেই সেব্রান, যাওয়া যাক।
যৌবন আমার লাল টমেটো, যৌবন আমার লাল টমেটো।
সেব্রান, এখন আছি আমরা হচ্ছে মোহিনী মোহন উচ্চ বিদ্যালয়ের পিছনে, যেটা হচ্ছে বিলেশ্বর বলে, এটা হচ্ছে বাথুলী, একটা জমিদার বাড়ি। এটা হচ্ছে পাঠাগার ছিল, আরো কক্ষ আছে, যেমন হচ্ছে এই যে লেখা ক্রিয়া কক্ষ। তো আর এটার সামনে হচ্ছে জমিদার বাড়ি আছে, বড় ভবন আছে। আপনারা এতক্ষণ এটার ফুটেজ দেখছেন, এটা হচ্ছে ব্যাক সাইড থেকে দেখা যাচ্ছে। আর বড় বাড়ি হচ্ছে, আমরা এখন যাচ্ছি, মেবি এটাও কোনো একটা বিদ্যালয় ছিল। এই যে এখন যাচ্ছি বড় বাড়িতে, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বাড়ি। আসলে গাইস এটার আমরা বিস্তারিত গুগলে পাইনি, এই জন্য তেমন কিছু আপনাদের জানাইতে পারতেছি না। যদি এলাকার কাউকে পাই, যদি জানাতে পারে কেউ আমাদের, তাহলে আপনা আপনাদের আমরা জানাতে পারবো।
ভিতরটা যে ভয়ঙ্কর এভরিওয়ান, আর বাদর দিয়ে ভরা, একদম ভরা পুরাটা। আপনারা দেখছেন কেমন কিলবিল করতেছে বাদরে, জাস্ট কিলবিল করতেছে এরকম। আর এখানে একটা পুকুর আছে, বড় একটা পুষ্করিণী আছে, তো আপনাদের পুষ্করিণীটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পুষ্করিণীটা, ওইটা হচ্ছে গাটলা। সো এবারের বিস্তারিতটা আমরা কোথাও পাইনি, আর যদি কারোর কাছ থেকে আমরা জানতে পারি তাহলে আপনাদের জানাবো, আর নইলে এটার বিস্তারিত জানাতে পারবো না। যাই হোক, আমরা এখান থেকে রওনা দিই এখন। আহাদ অনেকক্ষণ ধরে বাইরে অপেক্ষা করতেছে। হে ইয়ো, তোমরা কি টিকটক বানাচ্ছ? ই এটা দিয়ে খাওয়া পেল, আয় হায়, আটটা সারা দেখি খাওয়া পেল তোর না, এটা খাওয়া পেল দেখছো, সই কিন্তু খাওয়া পেল চালায়, এটা কোনো কথা? সো আমাদের সামনে হচ্ছে ওই স্কুলটা, মোহিনী মোহন উচ্চ বিদ্যালয় স্কুলটা। তো আপনাদের একটু স্কুলের ইটা দেখাই। এখন হচ্ছে ক্লাস চলতেছে, এই জন্য ভিতরে যাইতে পারবো না। যদি ক্লাস না চলতো বা একটু পরে হচ্ছে ছুটি দিয়ে দিবে, তারপরে যদি আসি তারপরে আমরা স্কুলের ভিতরে ঢুকে মাঠটা দেখাইতে পারতাম। সো এই যে আমার সামনে হচ্ছে সেই স্কুলটা। আর আমরা যে প্লেসটা এখন আছি, এই যে এই এরিয়াটা, এই যে এই পুরান বাড়িটা, প্লাস হচ্ছে ওই সাইডে রাস্তা অনেক সুন্দর, আর হচ্ছে যে ঘাটলাটা, পুকুরের যে ঘাটলাটা, এখানে অনেক সময় হচ্ছে ইয়া হয়, নাটক হয়, শর্ট ফিল্ম হয়। আমরা কিছুদিন আগে ওইখানে আসছিলাম, তখন আহ একজনকে দেখছিলাম যে নাটক করতেছে। আর অনেকেই মাঝে মাঝে এখানে নাটক করার জন্য অনেকে আসে, বড় বড় সেলিব্রিটি আসে।
কারণ এটা।